নবম শ্রেণীর বাংলা গল্প লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্পটির মূল উৎস আলোচনা, গল্পটির বিষয়বস্তু আলোচনা, বিষয় সংক্ষেপ এবং প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। তাই এই ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। আমি সম্পূর্ণ আলোচনাটি তোমাদের সামনে করে দিচ্ছি। আজকের আলোচনাটি শুনে নিলেই তোমাদের এই গল্পটি থেকে যে প্রশ্নই পরীক্ষায় আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। আমি সহজ সরলভাবে সম্পূর্ণ বিষয়টি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তাই কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। প্রথমেই জেনে নেওয়া যাক তোমাদের এই ইলিয়াস গল্পটির মূল উৎস কি, অর্থাৎ গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে। ইলিয়াস গল্পটি লিও তলস্তয় রচিত 23 টেলস নামক গল্প সংকলনের অন্তর্গত। এটিকে বাংলায় তর্জমা করেছেন মনীন্দ্র দত্ত। এবার প্রতিটি লাইন আলোচনার মাধ্যমে গল্পটির মূল বিষয়বস্তু তোমাদের বলে দিচ্ছি। তোমরা বিষয়টি মনোযোগ সহকারে শুনে নাও এবং তোমাদের টেক্সট বইটি ওপেন করে ফেলো। তো চলো আলোচনাটি এবার শুরু করা যাক। ইলিয়াস লিও তলস্তয়। উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত। উফা প্রদেশ হলো একসময়ের পশ্চিম রাশিয়ার রাজধানী ছিল উফা প্রদেশ। সেখানে ইলিয়াস নামে একজন বাস্কির, অর্থাৎ তুর্কি জনগোষ্ঠীর মানুষদের বাস্কির বলা হতো, অর্থাৎ ইলিয়াস তুর্কি জনগোষ্ঠীর একজন মানুষ ছিলেন। ইলিয়াসের বিয়ের এক বছর পরে যখন তার বাবা মারা গেল, তখন সে না ছিল ধনী না ছিল দরিদ্র, অর্থাৎ সেই সময় ইলিয়াস ছিল একজন মধ্যবিত্ত মানুষ। 7টা ঘটকি, 2টো গরু এবং 20টা ভেড়া, এই তার বিষয় সম্পত্তি ছিল। কিন্তু ইলিয়াসের সুব্যবস্থায় তার সম্পত্তি কিছু কিছু করে বাড়তে লাগলো, অর্থাৎ ইলিয়াস এই সম্পত্তিটাই আস্তে আস্তে নিজে পরিশ্রম করে বাড়াতে লাগলো। সে আর তার স্ত্রী সকলের আগে ঘুম থেকে ওঠে আর সকলের পরে ঘুমোতে যায়। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে। ফলে প্রতি বছরেই তার অবস্থার উন্নতি হতে লাগলো, অর্থাৎ ইলিয়াস এবং তার স্ত্রী পরিশ্রম করে করে প্রতি বছরই তাদের সম্পত্তি কিছু কিছু করে বাড়াতে লাগলো। এইভাবে 35 বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেললো। এই 35 বছর শব্দটির নিচে দাগ দিয়ে রাখো, কারণ এটি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। তখন তার 200 ঘোড়া, 150 গরু মোষ এবং 1200 ভেড়া, অর্থাৎ 7টা ঘটকি, 2টো গরু এবং 20টা ভেড়া থেকে 35 বছর পরিশ্রম করার ফলে 200 ঘোড়া, 150 গরু মহিষ এবং 1200 ভেড়া সে উপার্জন করেছিল, অর্থাৎ তার বেড়ে গিয়েছিল।
ভাড়াটে মজুররা তার গরু ঘোড়ার দেখাশোনা করে। ভাড়াটে মজুরানিরা দুধ দই, কুমিস, কুমিস অর্থাৎ দুধ থেকে তৈরি এক ধরনের খাবার অর্থাৎ পায়েস জাতীয়, মাখন এবং পনির তৈরি করে। মোট কথা ইলিয়াসের তখন খুব বোলবোলাও। বোলবোলাও শব্দের অর্থ নাম ডাক, অর্থাৎ লোকের মুখে মুখে ইলিয়াসের নাম ছড়িয়ে পড়েছে। পাশে পাশের সকলেই তাকে ঈর্ষা করে, অর্থাৎ ইলিয়াস এতটাই ধনী হয়ে গিয়েছিল তার প্রতিবেশীরা তাকে ঈর্ষা বা হিংসা করে চলে। বলে ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কোনো কিছুরই অভাব নেই, ওর তো মরবারই দরকার নেই। অর্থাৎ ইলিয়াসের ব্যাপক বিষয় সম্পত্তি যখন হয়ে গিয়েছিল তার পরিশ্রমের কথা কেউ ভাবেনি, ভেবেছিল সে তার ভাগ্যের জোরে সবকিছু পেয়েছে, এই ভেবে তার প্রতিবেশীরা তাকে হিংসা করে চলতো। তারপরে দেখো, ক্রমে ভালো ভালো লোকের সাথে তার পরিচয় হতে লাগলো, অর্থাৎ নামি দামি লোকজনের সাথে তার আলাপ পরিচয় হতে লাগলো। দূর দূরান্ত থেকে অতিথিরা তার সাথে দেখা করতে আসে। সকলেই স্বাগত জানিয়ে সে ভোজ্য পানীয় দিয়ে সেবা করে, অর্থাৎ তার সাথে যেই দেখা করতে আসতো ইলিয়াস যথাসাধ্য অতিথি আপ্যায়ন করত। যে যখনই আসুক কুমিস, চা, শরবত আর মাংস সবসময়ই হাজির। অতিথি এলেই একটা বা দুটো ভেড়া মারা হতো, সংখ্যায় বেশি হলে ঘটকিও মারা হতো, অর্থাৎ ঘোড়ার মাংস খাওয়ানো হতো। ইলিয়াসের দুই ছেলে এক মেয়ে, সকলেরই বিয়ে হয়ে গেছে। ইলিয়াস যখন খুব গরিব ছিল ছেলেরা তার সাথে কাজ করত, গরু ভেড়া চড়াতো। কিন্তু বড়লোক হওয়ার পরেই তারা আয়েশি হয়ে উঠল, অর্থাৎ তারা আর কোনো কাজ করতে চাইতো না। বড়টি একটি মারামারিতে পড়ে মারা গেল। ছোটটি এমন এক ঝগড়াটে বউ বিয়ে করলো যে তার বাপের আদেশে অমান্য করতে লাগলো। ফলে ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ ইলিয়াসের বড় ছেলে মারামারি করে মারা গিয়েছিল এবং ছোট ছেলের বউ ঝগড়াটে হওয়ার জন্য এবং ইলিয়াসের সাথে মতের পার্থক্য হওয়ার জন্য তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। ইলিয়াস তাকে একটা বাড়ি দিল, কিছু গরু ঘোড়াও দিল। ইলিয়াস যে তাদের তাড়িয়ে দিয়েছিল, ফলে তাদের একবারে নিঃস্ব করে তাড়িয়ে দেয়নি, যথেষ্ট সম্পত্তি তাদের সাথে দিয়েছিল। ফলে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়লো, অর্থাৎ তার উপার্জন করা এতদিনের যে সম্পত্তির কিছু অংশ দেওয়ার পরে তার টান পড়লো, অর্থাৎ এবার ইলিয়াসের অবস্থা আবার খারাপ হতে শুরু করলো। তারপরে ইলিয়াসের ঘোড়ার পালে মড়ক লাগে, অনেকগুলো ঘোড়া মরে গেল। ফলে তার পরের বছরই দেখা দিল দুর্ভিক্ষ, খড় পাওয়া গেল না একেবারে। ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেয়ে মরল। তারপর কিরগিজরা তার সবচাইতে ভালো ঘোড়াগুলি চুরি করে নিয়ে গেল, অর্থাৎ কিরগিজ বলতে দস্যু দল, দস্যু দলরা এলো, তার ঘোড়াগুলো চুরি করে নিয়ে গেল, যে ঘোড়াগুলো তার ভালো ছিল।
ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল। যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কমতে লাগলো, কারণ তার বয়স হয়ে এসেছে। এমনি করে 70 বছর বয়সে ইলিয়াস বাধ্য হয়ে তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং সবশেষে গৃহপালিত পশুগুলিকে বিক্রি করে দিয়ে দুর্দশার একবারে চরমে নেমে গেল। এটি দাগ দিয়ে রাখো তোমরা। অর্থাৎ ইলিয়াসের অবস্থা যখন খুব খারাপ হয়ে গেল, সে আর না থাকতে পেরে তার সমস্ত সম্পত্তি যেগুলি তার ছিল সমস্ত কিছু বিক্রি করে দিল। আসল অবস্থা বুঝে ওঠার আগেই সে একেবারে সর্বহারা হয়ে পড়ল। ফলে বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীকে অজানা লোকের বাড়িতে বাস করে তাদের কাজ করে খেতে হতো। সম্বলের মধ্যে শুধু রইল কাঁধের একটি বোঁচকা, তাতে ছিল লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট, আর তার বৃদ্ধা স্ত্রী শামসেমাগি। এটি দাগ দিয়ে রাখো, ইলিয়াসের বৃদ্ধা স্ত্রীর নাম কি? শামসেমাগি। বিতাড়িত পুত্র অনেক দূর দেশে চলে গেছে, মেয়েটিও মারা গেছে, বৃদ্ধ দম্পতিকে সাহায্য করার কেউ নেই। অর্থাৎ ইলিয়াসের বড় ছেলে এবং মেয়ে মারা গেছে, ছোট ছেলে সমস্ত সম্পত্তি পেয়ে গিয়ে বাবাকে ভুলে গেছে, কারণ বাবার এই দুর্দশার দিনে সে আর পাশে দাঁড়ায়নি। এইভাবে ইলিয়াসের অবস্থা তখন ভীষণ একাকী হয়ে গেছে। তার স্ত্রী শামসেমাগি ছাড়া তার পাশে তখন আর কেউ ছিল না। মোহাম্মদ শাহ নামে এক প্রতিবেশীর করুণা হলো বুড়ো বুড়ির জন্য। সে নিজে ধনীও নয়, গরিবও নয়, অর্থাৎ সেও ছিল মধ্যবিত্ত, তবে থাকতো সুখে আর লোকও ভালো। ইলিয়াসের অতিথি বৎসল্যার কথা স্মরণ করে তার খুব দুঃখ হলো। অর্থাৎ ইলিয়াস যখন ধনী ছিল, যেভাবে অতিথিদের সেবা করত, সেটা মনে করে তার মনে খুব দুঃখ হলো। সে বলল, ইলিয়াস, তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো, বুড়িকেও নিয়ে এসো। বুড়ি অর্থাৎ তার স্ত্রী শামসেমাগি। যতটা ক্ষমতা কুলায় গ্রীষ্মে আমার তরমুজের খেতে তুমি কাজ করবে, শীতকালে গরু ঘোড়াগুলিকে খাওয়াবে। শামসেমাগিও ঘটকিগুলোকে দুধ দুইতে পারবে, কুমিজ তৈরি করতে পারবে। আমি তোমাদের দুজনের খাওয়া পড়া দেব, তাছাড়া যদি আরও কিছু লাগে বলবে, তাও দেব। অর্থাৎ তার ইলিয়াসের প্রতি করুণা হলো মোহাম্মদ সাহেব, এবং তিনি ইলিয়াসকে এবং তার স্ত্রীকে কাজ করার বিনিময়ে তার বাড়িতে থাকার জন্য অনুমতি দিল। ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল। সে তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করে খেতে লাগলো। অর্থাৎ সে কাজ করে খেত। প্রথমে বেশ কষ্ট হলো, কিন্তু ক্রমে সব সয়ে গেল। যতটা পারত কাজ করত এবং থাকতো। বুড়ো বুড়িকে রেখে মোহাম্মদ শাহেরও লাভ হলো, কারণ তারা এই এতদিন মনিব ছিল, তাই সব কাজই তারা ভালোভাবে করতে পারতো। কারণ একটু আগেই তোমাদের বলেছি, ইলিয়াস এবং তার স্ত্রী ব্যাপক পরিশ্রম করে 35 বছর ধরে অনেক সম্পত্তি বানিয়েছিল। অর্থাৎ তারা একদমই আয়েসি ছিল না, ভীষণ পরিশ্রম করে খেত। তাছাড়া তারা অলস নয়, সাধ্য মতো কাজকর্ম করত। তবু এই সম্পন্ন মানুষ দুটির দুরবস্থা দেখে মোহাম্মদ শাহ দুঃখ হতো। অর্থাৎ এই বৃদ্ধ মানুষ দুটির অবস্থা দেখে মোহাম্মদ শাহ মনে মনে কষ্ট পেতেন।
একদিন মোহাম্মদ শাহর একদল আত্মীয় অনেক দূর থেকে তার বাড়িতে অতিথি হয়ে এলো। তাদের মধ্যে একজন ছিলেন মোল্লা। মোল্লা অর্থাৎ ইসলাম সমাজের যিনি প্রধান হন। মোহাম্মদ শাহ ইলিয়াসের একটা ভেড়া এনে মারতে বলল। ইলিয়াস তার চামড়া ছাড়িয়ে সেদ্ধ করে অতিথিদের কাছে পাঠিয়ে দিল। অতিথিরা খাওয়া দাওয়া করলো, চা খেলো, তারপর কুমিসে হাত দিল। মেঝের কম্বলের ওপর পাতা কুশনে অর্থাৎ মাদুরের ওপর বসে গৃহস্বামীর সঙ্গে বসে অতিথিরা বাটি থেকে কুমিষ পান করতে করতে গল্প করছিল, অর্থাৎ মোহাম্মদ শাহের সাথে বসে তারা গল্প করছিল। এমন সময় কাজ শেষ করে ইলিয়াস দরজার পাশ দিয়ে যাচ্ছিল। তাকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহ অতিথিদের বলল, দরজার পাশ দিয়ে যে বুড়ো মানুষটি চলে গেল তাকে আপনারা লক্ষ্য করেছেন কি? একজন বলল, আমি তাকে দেখিনি, কিন্তু ওর মধ্যে বিশেষ করে দেখবার কিছু আছে কি? বিশেষত্ব এই যে একসময় সে এই তল্লাটের সব থেকে ধনী ছিল, নাম ইলিয়াস, অর্থাৎ সে খুব বড় লোক ছিল। নামটা আপনারা হয়তো শুনে থাকবেন। অতিথিরা বলল, নিশ্চয়ই, না শোনবার জো কি? লোকটিকে কখনো চোখে দেখিনি, কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূর, অর্থাৎ ইলিয়াসের নামডাক ব্যাপক ছিল, অনেক দূর দেশের মানুষরাও তাকে এক নামে চিনত। অথচ আজ তার কিছুই নেই। আমার কাছে মজুরের মতো থাকে, আর তার স্ত্রী আমার ঘটকিদের দুধ দোয়। অতিথিরা সবিষয়ে জিভ দিয়ে চুকচুক শব্দ করলো, অর্থাৎ অতিথিরা সমস্তটা শুনে আফসোস করতে লাগলো। ঘাড় নাড়তে নাড়তে বলল, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, একজন ওপরে ওঠে তো আর একজন তলায় পড়ে যায়। এই সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, এখান থেকে তলায় পড়ে যায় পর্যন্ত অবশ্যই দাগ দিয়ে রাখো। অর্থাৎ ভাগ্য সবসময় সুপ্রসন্ন হয় না, আজ যার ভাগ্য ভালো কাল তার ভাগ্য ভালো নাও থাকতে পারে। আহা, বলুন তো, বুড়ো লোকটা এখন নিশ্চয়ই খুব বিষণ্ণ, অর্থাৎ খুব কষ্টে রয়েছেন নিশ্চয়ই। কি জানি, খুব চুপচাপ আর শান্ত হয়ে থাকে, কাজও করে ভালো। অতিথি বলল, লোকটির সঙ্গে একটু কথা বলতে পারি কি? জীবন সম্পর্কে ওকে কিছু জিজ্ঞাসা করতে চাই আমি। গৃহস্বামী বলল, অর্থাৎ মোহাম্মদ শাহ বলল, নিশ্চয়ই পারেন। তারপর তাঁবুর বাইরে গিয়ে বলল, বাবাই একবার এদিকে এসো তো। বাবাই অর্থাৎ ইলিয়াসকে তিনি বাবাই বলে সম্বোধন করতেন। তোমার বুড়িকেও সঙ্গে নিয়ে এসো, অর্থাৎ তার স্ত্রী শাম সেমাগিকেও সঙ্গে নিয়ে আসতে বললেন। আমাদের সঙ্গে একটু কুমিষ পান করবে। ইলিয়াস আর তার স্ত্রী এলো। ইলিয়াস অতিথি আর গৃহস্বামীকে নমস্কার করলো, প্রার্থনা করলো, তারপর দরজার পাশে এক কোণে বসলো। তার স্ত্রীও পর্দার আড়ালে গিয়ে কর্তির পাশে বসলো। অর্থাৎ তখনকার দিনে কিন্তু পর্দা প্রথা ছিল, অর্থাৎ বাড়ির মেয়েরা পুরুষদের সামনে আসতো না, তাই মাঝখান থেকে একটি পর্দা দেয়া থাকতো। পর্দার একদিকে পুরুষরা বসতো এবং অপরদিকে স্ত্রীরা বসতো।
ইলিয়াসকে এক বাটি কুমিস দেয়া হলো। সে আবার অতিথি ও গৃহস্বামীকে মাথা নিচু করে নমস্কার করলো এবং কিছুটা খেয়ে বাকিটা নামিয়ে রাখলো। অতিথি তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবাই, আমাদের দেখে তোমার অতীত জীবনের সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে এবং এখনকার দুরবস্থার কথা ভেবে তোমার কি খুব কষ্ট হচ্ছে? ইলিয়াস এসে বলল, সুখ দুঃখের কথা যদি বলি আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, বরং আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন, তিনি মেয়ে মানুষ, তার মনেও যা মুখেও তাই, এ বিষয়ে তিনি পুরো সত্যি বলতে পারবেন। অতিথি তখন পর্দার দিকে তাকিয়ে বলল, আচ্ছা ঠাকমা, আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমার মনের কথাটা বলো দেখি। এই লাইনটাতেও কিন্তু দাগ দিয়ে রাখো। অর্থাৎ তারা ইলিয়াসের স্ত্রীর কাছে তাদের আগেকার ধনী জীবন এবং বর্তমানের দরিদ্র জীবন কোনটা বেশি কষ্টকর এবং কোন জীবনটায় তারা সুখী ছিল সেটি জানতে চাইলো। পর্দার আড়াল থেকে শামসেমাকে বলতে লাগলো, এই হলো আমার মনের কথা। 50 বছর এই বুড়ো আর আমি একত্র বাস করেছি, সুখ খুঁজেছি কিন্তু কখনো পাইনি। আর তাই আজ আমাদের দ্বিতীয় বছর, এটা আমাদের দ্বিতীয় বছর। যখন আমাদের কিছু নেই, যখন আমরা ভাড়াটে মানুষের মতো আছি, তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ। আজ আর কিছুই চাই না। অর্থাৎ তারা বলল, অর্থাৎ ইলিয়াসের স্ত্রী তাদের বলল যে তারা যখন ধনী ছিল তখন তারা সত্যিকারের সুখ পায়নি, এখন দরিদ্র হওয়ার পর ভাড়াটে হিসাবে থাকার পরে আসল সুখ তারা খুঁজে পেয়েছে। অতিথিরা বিস্মিত, অর্থাৎ সব শুনে অতিথিরা বেশ অবাক হলো। গৃহস্বামীও বিস্মিত, অর্থাৎ মোহাম্মদ শাহ ভীষণ অবাক হলো। সে উঠে দাঁড়ালো, পর্দা সরিয়ে বুড়ির দিকে তাকালো, দুই হাত ভেঙে বসে সে স্বামীর দিকে চেয়ে হাসছে, স্বামীও হাসছে, অর্থাৎ ইলিয়াসের স্ত্রী শামসেমাগি ইলিয়াসের দিকে চেয়ে হাসছে, ইলিয়াসও তার স্ত্রীর দিকে চেয়ে হাসছে। বুড়ি আবার কথা বলল, আমি সত্যি কথাই বলছি, তামাশা করছি না, অর্থাৎ মজা করছি না। অর্ধ শতাব্দী ধরে আমরা সুখ খুঁজেছি, অর্থাৎ 50 বছর ধরে আমরা সুখ খুঁজেছি। যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি, কিন্তু আজ এমন সুখের সন্ধান আমরা পেয়েছি যে আর কিছুই আমরা চাই না, অর্থাৎ তারা এখনই প্রকৃত সুখী। কিন্তু এখন কিসে তোমাদের সুখ হচ্ছে? এবার আসল কথাটি ইলিয়াসের স্ত্রী শামসেমাগি বলতে শুরু করলো, তোমরা মনোযোগ দিয়ে শোনো। বলছি, যখন ধনী ছিলাম বুড়োর বা আমার এক মুহূর্তের জন্য শান্তি ছিল না, কথা বলবার সময় নেই, অন্তরের কথা ভাববার সময় নেই, ঈশ্বরের কাছে প্রার্থনা করবার সময় নেই, দুশ্চিন্তারও অন্ত ছিল না। এখন অতিথিরা এলেন, এক দুশ্চিন্তা, কাকে কি খেতে দিই, কি উপহার দিই যাতে লোকে নিন্দা না করে। আবার অতিথিরা চলে গেলে মজুরদের দিকে নজর দিতে হয়, তারা কখন কম খেটে বেশি খেতেই ব্যস্ত, তেমনি আমরা নিজেদের স্বার্থে তাদের ওপর নজর রাখি, সেটাও তো পাপ। অন্যদিকে দুশ্চিন্তা, এই বুঝি নেকড়েতে ঘোড়ার বাচ্চা বা গরুর বাছুরটা নিয়ে গেল, কিংবা চোর এসে ঘোড়াগুলিকেই সঙ্গে নিয়ে সরে গেল। রাতে ঘুমোতে গেলাম কিন্তু ঘুমাবার উপায় নেই, মনে দুশ্চিন্তা, ভেড়ে বুঝি ছানাগুলোকে চাপে মেরে ফেললো, ফলে সারা রাতে ঘুম ছিল না।
একটা দুশ্চিন্তা পেরোতেই আর একটা এসে মাথা চাড়া দিত। শীতের জন্য যথেষ্ট খড় মজুদ আছে তো? তাছাড়া বুড়োর সঙ্গে মতবিরোধ ছিল, সে হয়তো বলল এটা এভাবে করা হোক, আমি বললাম অন্যরকম, ফলে ঝগড়া, সেও তো পাপ। কাজেই এক দুশ্চিন্তা থেকে আর এক দুশ্চিন্তায়, এক পাপ থেকে আর এক পাপের মধ্যেই দিন কাটত। সুখী জীবন কাকে বলে কোনোদিনও বুঝিনি। অর্থাৎ তারা যে যখন ধনী ছিল তখন কিভাবে তাদের কাজ চলতো, কিভাবে তারা পরিশ্রম করতো এবং ফলে নিজেদেরই যে সময় দেওয়ার সময় ছিল না, নিজেদের কথা ভাবার সময় ছিল না, সেই কথাই তারা বলল। অর্থাৎ দুশ্চিন্তা সবসময় তাদের তাড়া করে মারত, সুখ তারা কখনো পায়নি। আর এখন বুড়ো আর আমি একসঙ্গে উঠি, দুটো সুখ শান্তির কথা বলি, ঝগড়ারও কিছু নেই, দুশ্চিন্তারও কিছু নেই। আমাদের একমাত্র কাজ প্রভুর সেবা করা। যতটা খাটতে পারি স্বেচ্ছায় খাটি, কাজেই প্রভুর কাজে আমাদের লাভ বই লোকসান নেই। বাড়িতে এলেই খাবার আর কুমিশ পাই। শীতকালে গরম হবার জন্য লোমের কোট আছে, জ্বালানি আছে, আত্মার কথা অর্থাৎ মনের কথা আলোচনা করবার বা ভাবার মতো সময় আছে, সময় আছে ঈশ্বরের কাছে প্রার্থনা করার। 50 বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি। এই লাইনটায় অবশ্যই দাগ দিয়ে রাখো, এটি তোমাদের প্রশ্ন আসে। অর্থাৎ বুড়ি বলল যে এখন তারা প্রকৃত খুশি, কারণ নিজেদের মনের কথা নিজেদের বলার জন্য তাদের সময় আছে, তাদের এত দুশ্চিন্তা মনের মধ্যে নেই। নিজেদের সাথে তারা যেমন কথা বলতে পারে, ঠিক তেমন ঈশ্বরের কাছেও তারা প্রার্থনা করতে পারে, দুবেলা পেট ভরে খাবার খেতে পারে। মনিবের বাড়িতে কাজ করে, তাই তাদের কোনো রকম চিন্তা ভাবনা কোনো কিছুই নেই। তাই তারা এখনই প্রকৃত সুখী। অর্থাৎ গরিব হয়ে যাবার পরই আসল সুখ তারা খুঁজে পেয়েছে, যেটা 50 বছরে তারা কখনো পায়নি। অতিথিরা হেসে উঠল, কিন্তু ইলিয়াস বলল, বন্ধুগণ হাসবেন না, এটা তামাশা নয়, এটা জীবন। আমার স্ত্রী আর আমি অবুঝ ছিলাম, তাই সম্পত্তি হারিয়ে কেঁদেছিলাম, কিন্তু ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছেন। তাই যেটা আপনাদের বললাম তা ফুর্তির জন্য নয়, আপনাদের কল্যাণের জন্য। অর্থাৎ টাকা পয়সা মানুষকে কখনো সুখী করতে পারে না। একজন মানুষ আর একটা মানুষকে সময় দিয়ে নিজেদের মনের কথা বলে ঈশ্বরের আরাধনা করে যে সুখ তারা পেতে পারে, সেটা কখনো টাকা পয়সা বা ব্যাপক ধনী হলে কখনো পাওয়া যায় না। সেই সুখটা কিছুক্ষণের জন্য হতে পারে, কিন্তু সব সময়ের জন্য নয়। কিন্তু নিজেরা পরিশ্রম করে, নিজেরা উপার্জন করে যদি গরিব হওয়া যায়, নিজেদের মনের কথা একে অপরের সাথে বলা যায়, ঈশ্বরের আরাধনা করা যায়, তাহলেই কিন্তু প্রকৃত সুখ পাওয়া যায়, যেটা ইলিয়াস গল্পে তোমরা দেখতে পেলে। তখন মোল্লা বললেন, এটা খুব জ্ঞানের কথা। অর্থাৎ যিনি প্রধান তিনি বললেন, এটা সত্যিই বলেছেন, খুব জ্ঞানের কথা। ইলিয়াস যা বলল সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা রয়েছে, অর্থাৎ কোরআনে লেখা রয়েছে এই কথাই। শুনে অতিথিরা ভাবতে বসলো যে ইলিয়াস যে কথাগুলো বলল তা কতটা সত্যি, তারা ভাবতে বসলো। এটি সম্পাদিত এবং এটিকে বাংলায় তর্জমা করেছেন মনীন্দ্র দত্ত।
এটি হলো তোমাদের সম্পূর্ণ ইলিয়াস গল্পটি। আশা করছি তোমরা বুঝতে পারলে। আমি সম্পূর্ণ গল্পটি বুঝিয়ে দিলাম যে আগেকার সুখী জীবন অর্থাৎ ধনী জীবনে কতটা সুখ ইলিয়াসরার মধ্যে ছিল এবং তারা যে প্রকৃত সুখী হতে পারেনি সেই 50 বছরে, এবং পরবর্তীকালে তারা বিভিন্ন কারণের জন্য যখন দরিদ্র হয়ে গেল তখন আসল সুখ তারা কিভাবে খুঁজে পেল তা সম্পূর্ণরূপে সহজ সরলভাবে ব্যক্ত রয়েছে এই গল্পটিতে। আমি তোমাদের বোঝার মতো করে সহজে বুঝিয়ে দিলাম। আশা করছি তোমাদের কোনো সমস্যা হবে না। তাও কোনো অংশ যদি বুঝতে কোনো অসুবিধা হয় বা কোনো শব্দের অর্থ যদি তোমরা বুঝতে না পারো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। এবং তোমরা যদি তোমাদের আর কোনো সমস্যা থাকে সেটিও আমাকে জানিও। এবং তোমাদের বলবো সম্পূর্ণ গল্পটি একবার মনে মনে তোমরা রিডিং পড়ে নিও, তাহলে পরীক্ষায় এই গল্প থেকে যে প্রশ্নই আসুক বা আমার আলোচনাটি যদি আরেকবার তোমরা শুনে নাও, তাহলে যে প্রশ্নই আসুক পরীক্ষায় তোমরা তার উত্তর লিখতে পারবে। এটি তোমাদের লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্পটির সম্পূর্ণ আলোচনা। তো আশা করছি সম্পূর্ণ আলোচনাটি তোমরা বুঝতে পারলে এবং ইলিয়াস গল্পটি নিয়ে তোমাদের আর কোনো সমস্যা নেই। এই গল্প থেকে যে প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। খুব তাড়াতাড়ি ইলিয়াস গল্পের প্রশ্ন উত্তর নিয়ে আমি আরেকটি ভিডিও অবশ্যই তৈরি করে দেবো, তার জন্য চ্যানেলের সাথে অবশ্যই তোমরা জুড়ে থেকো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।